জীবনে আর একটা স্বপ্ন পূরণের আশায় গেছি প্যারাগ্লাইডিং করতে। এই স্বপ্ন হয়তো বা তোমাদেরও আছে। এই বাইকটার জন্য আমি এই স্বপ্নটা হয়তো পূরণ করতে পারবো। আর একটা অ্যাচিভমেন্ট ভাই পূরণ হবে। দেখো কত বড় প্যারাশুট, আর এই প্যারাশুটটা নিয়েই এখন আকাশে উড়বো। আর একটা ডায়লগ আছে না, ল্যান্ড করা দে ভাই, ওরকম ডায়লগ বললেও বলতে পারি। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্যারাগ্লাইডিংয়ের মজা নাও। যদি থাকে নসিবে তাহলে সব কিছু হবে, কপালে থাকলে সবই সম্ভব। তাহলে ভাই দেখতে থাকো ভিডিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও।
এটা হিমাচল প্রদেশের বীরে অবস্থিত। বীর এখান থেকে আর হবে 15-16 কিলোমিটার। এখানে তো পুরো অন্ধকার, এখান থেকে মেঘ উঠছে উপরের দিকে। ওরে তেরি, এখান থেকে একটা ভিডিও বানানোর দরকার ছিল আমার, কিন্তু আর বানালাম না। বীর 17 কিলোমিটার, 15 না 17 কিলোমিটার ভাই। একটু পাওয়ার হতেই হবে, আর যতটা পাওয়ার হবে তুমি ততটাই ভালো পাহাড়ে উঠতে পারবে, অফ রোডিং করতে পারবে, ততটাই ভালো। কিন্তু এই শানদার আবহাওয়া দেখে আমার না দাঁড়াতে ইচ্ছে করছিল খুব, কিন্তু আর টাইম নেই। সবাই প্যারাগ্লাইডিং করবে, সবাইকে আগে যেতে দেওয়া হোক, তাহলে ভালো লাগবে ভিডিওতে। বাহ দেখো এই ভিউটাই তো চাই, এই ভিউটাই তো চাই। ক্যামেরাটা একটু পরিষ্কার করে দিই, সুন্দর লাগছে কিন্তু। দেখো একসঙ্গে যদি এরকম বাইক চালানো হয় তাহলে দেখো কেমন কীরকম লাগে ভাই, দারুণ, পুরো দারুণ। মেঘ ভেসে আসছে আর রাস্তার পাশ দিয়ে আমরা এরকমভাবে যাচ্ছি সবাই মিলে। ওই डाउन हिल क्या चला रहा है देखो बंदा, अबे निकल जा यार।
ও পর্যটকদের ভিড়, বাহ দারুণ জায়গা সত্যি। আচ্ছা এ দেখো বান্দা, এখান থেকে সবাই প্যারাগ্লাইডিং করে।
তো ভাই ওখানে দেখতে পাচ্ছ, এখান থেকে প্যারাগ্লাইডিং হবে। ওই দেখো সব রেডি, কিন্তু আবহাওয়া এরকমের, বুঝতে পারছো? পুরো মেঘ, এখানে লক্ষ্য করে বুঝতে পারবে মেঘ উপরে উঠছে, পুরো আকাশ ক্লিয়ার না। হঠাৎ করে মেঘ কোথা থেকে আসলো? প্যারাগ্লাইডিংয়ের জন্য মানুষ লোকজন সেটিং করে বসে আছে। তোমাদেরকে আমি দেখাবো কি করে প্যারাগ্লাইডিং করে এখান থেকে। ওখানে ওরা ওড়ার জন্য ওই যে সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ ওখান থেকে। ওয়েট করো। তো ভাই 2 থেকে 2.5 ঘন্টা বসে থাকার পরে এখন 4টে 4:30 বাজে। সবাই রেডি থাকার পরেও স্বপ্নটা আর পূরণ হলো না ভাই। সবাই রেডি, দেখো সবাই ঘুরে বেড়াচ্ছে, কখন আবহাওয়াটা একটু ভালো হবে। তো এদের কাছে শোনা হলো যারা প্যারাগ্লাইডিং করে যে ভাই আবহাওয়া ঠিক হবে কিনা, আর কত টাকা চেয়েছিল, 2000 টাকা করে এক একজনের প্রতিজনের। তো টাকাটা মেন ম্যাটার না, 2000 টাকা দিয়ে প্যারাগ্লাইডিং করা যেত, কিন্তু ভাই সবাই আশা করে বসে আছে, কিন্তু এখনও অবধি কোনো মৌসুম ঠিক, আবহাওয়া ঠিক হওয়ার নামে কোনো কথা নেই। এখনও আবহাওয়া মেঘলা, আর এই মেঘলা আকাশে প্যারাগ্লাইডিং হয় না, আকাশ ক্লিয়ার না থাকলে করতে পারে না, কারণ রিস্ক কেউ নিতে চায় না। তো এরকম অবস্থায় আর করা হবে না, স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেল। ওই দেখো সামনে বাইক, এখন আমরা বাইকের দিকে যাব, কিন্তু যারা করে তারা বললো আর আধা ঘন্টা দেখো, না হলে তোমরা চলে যেও, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেলেও ভাই আবহাওয়ার কোনো পরিবর্তন হয়নি, আমি করতে পারিনি প্যারাগ্লাইডিং, কিন্তু আবহাওয়ার পরে কি হবে কি না হবে, আবার কবে আসবো কি না আসবো জানি না। এই স্বপ্নটা কি স্বপ্নই থেকে যাবে তাও জানি না। আশা বলে না যে আশায় বাসে চাষা, আমারও সেই অবস্থা, আমিও আশায় বাঁচি যদি আবার কোনো দিন আসতে পারি। কিন্তু লাস্ট সূর্য ও দেখো অস্ত্র যাচ্ছে ওখানে। আর তখনকার লাস্ট আবহাওয়া তোমাদেরকে এটা দেখালাম, এটাই এরকমই আবহাওয়া ছিল এখানে। তো যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভাই যেভাবে তোমরা সাপোর্ট করছো প্লিজ এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর তোমাদের ভাই আবার নতুন কোনো নতুন জায়গা এই বাইকটা নিয়ে যাবে তোমাদেরকে। এরপরে আমরা অন্য কোনো একটা স্থানে যাব, তার ভিডিও আপলোড করব। ভালো লাগলে খারাপ লাগলে দুটোই যে যেমন লাগে, যার যেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো। ওকে, তাহলে এই ভিডিও এ পর্যন্ত, আবার সামনে দেখা হবে।